নমস্কার বন্ধুরা, আমি Gachwala। আজকে আপনাদের বলবো কিভাবে খুব সহজেই আপনার ছাদ বাগানে টিউবার বসানোর 30 দিনের ভিতর এরকম সুন্দর ফুল দেবে। তার জন্যে যেটা করতে হবে, সবার আগে বেশ কিছু 2 থেকে 3টে গ্রো টিপ যুক্ত সুন্দর টিউবার নিতে হবে এবং টিউবারটা হেলদি হলে তবেই গিয়ে ফুলটা কিন্তু ভালো ফুটবে। এবং একটি গামলা বা বালতি নেবেন, তার নিচে ভার্মি কম্পোস্ট, গঙ্গামাটি আর গোবর সার এবং খোল সার দিয়ে একটা লেয়ারিং তৈরি করে তার উপর গঙ্গামাটিটি দিয়ে দেবেন এবং দিয়ে 1/3 মাটি ভর্তি করার পর তার উপর টিউবারটা শোয়ানো অবস্থায় ঠিক বালতির একটা সাইডে বসিয়ে তার উপরে একটা ইউপিন দিয়ে টিউবারটা সেট করে দেবেন, চুলের ইউপিন দিয়ে, এবং তার উপর জল দিয়ে দেবেন। প্রতি 2-3 দিন ছাড়া ছাড়া জলটা পরিবর্তন করবেন। এর বেশি আর এর পিছনে করার কিচ্ছু নেই। অবশ্যই বালতি বা গামলাটা ফুল সানলাইটে রাখবেন, যেন সেটাতে রোদ এবং বৃষ্টির জল সমানভাবে পেয়ে থাকে এবং পাতা পচে বা নোংরা কিছু পড়ে জলটা নোংরা হচ্ছে কিনা এটা ফলো রাখবেন। ব্যাস, এর বেশি কিছু এর জন্যে আর করতে হয় না। এবং মাঝে মাঝে এর কেয়ার করবেন এবং মাঝে মাঝে জলটা পাল্টে দেবেন, ব্যাস এতটুকুই।